2026 বিধানসভা ভোট যতই মনে হচ্ছিল খুব সহজ হয়ে যাবে, কিন্তু সহজ হচ্ছে না। বিজেপি কিন্তু এবার তৃণমূলকে বিভিন্ন পদে পদে বিভিন্ন চালে চালে মাত দিতে চলেছে। বিজেপিকে এবার হালকাভাবে নেওয়া যাবে না। বিজেপি বুঝতে পেরেছে পশ্চিমবাংলার মানুষ ভাতাজীবী মানুষ, ভাতা জিআর এসব পছন্দ করে। সিপিআইএম জিআর দিয়ে জিতেছিল, এবার তৃণমূল কংগ্রেস ভাতা দিয়ে জিতছে। তাই এবার যে বিজেপি ভাতা দিতে চাইছিল না রাজ্যবাসীকে, কিন্তু এবার হাঁটছে সেই পথেই। মমতাকে হারানোর জন্য বিজেপি একটি নতুন প্ল্যান করেছে। যেমন মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার দিয়ে বাংলার মানুষকে কিনে ফেলেছে, এটা তো সত্যি কথা যে লক্ষ্মী ভাণ্ডার ব্যাপক সফলতা এনে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। সেইখান থেকে বিজেপিও এবার কম যায় না। বিজেপি বলছে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, ভালো কথা, যখন দিচ্ছে, যখন সবাই চাইছে, তাহলে এত কম কেন, 1000 1500 কেন, কি হয় এই দিয়ে? তাই বিজেপি এবার সিদ্ধান্ত নিয়েছে 2026 বিধানসভার আগে বা বিধানসভায় যাওয়ার জন্য বিজেপি ঘোষণা করলো এবার থেকে বিজেপিও অন্নপূর্ণা ভাণ্ডার দেবে। তাতে কি হবে, প্রত্যেক মহিলা, সমস্ত মহিলা, কোনো এসসি এসটি ওবিসি নয়, সমস্ত মহিলাদের 3000 টাকা করে দেবে। অর্থাৎ 1000 1500 নয়, সোজা 3000 টাকা দেবে বিজেপি জিতলে। শুভেন্দু সুকান্তরা ফলাও করে বলছে, একদম পরিষ্কার বলছে, বিজেপি ক্ষমতায় আসলে 3000 টাকা করে দেওয়া হবে প্রত্যেক মহিলাকে। তো লক্ষ্মীর ভাণ্ডারকে টেক্কা দিতে বিজেপি অন্নপূর্ণা ভাণ্ডার নামিয়ে দিল এবং এতে করে 2026 বিধানসভায় মমতাকে চাপে রাখা যাবে, এটাই ধরে নেওয়া হচ্ছে।